বিশিষ্টজনেরা আসবেন, আপনাদের সামনে এই কালো আইন সম্বন্ধে বলবে। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই আন্দোলন যাতে কোনোভাবে
আইন আমরা মানছি না, মানব না। ওয়াকফ সম্পত্তির কালো আইন আমরা মানছি না, মানব না। সবাই মিলে এই ওয়াকফ সম্পত্তির কালো আইন আমরা মানছি না, মানব না। এই কালো আইনের বিরুদ্ধে, এই কালো আইন কার স্বার্থে কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। এই কালো আইন কার স্বার্থে কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। ওয়াকফ সম্পত্তির কালো আইন আমরা মানছি না, মানব না। অবিলম্বে এই কালো আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে এই কালো আইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে মোদের সংগ্রাম নইলে মোদের
চলবে।
তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার চেষ্টা করছে। এবং এই চেষ্টার ফলেই, এই চেষ্টার জন্যই তারা মুসলিমদের পার্লামেন্টে মনোনয়ন দেয় না, বিধানসভায় মনোনয়ন দেয় না। তারা মুসলিমদের জন্য দেশের সমস্ত সুযোগ সুবিধা দিন দিন প্রত্যাহার করে নিচ্ছে। আর এই উদ্দেশ্যকে আরো বেশি বলবৎ করার জন্য তারা যেমন নাগরিকত্ব আইন সংশোধন করেছিল, সেখানে বলা হয়েছিল মুসলিম ছাড়া অন্য যে কোনো ধর্মের মানুষ ভারতীয় নাগরিক হতে পারবে। তখন জাতীয় পতাকা নিয়ে সারা দেশে আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে মুসলিম মা বোনেরা যেমন সামিল হয়েছিল, তেমনি অমুসলিম গণতান্ত্রিক মানুষ সামিল হয়েছিল। তারা বলেছিল, এ কোন দেশ, এ কোন আইন? ভারতবর্ষে সব ধর্মের মানুষ সমান। যদি হিন্দু এদেশে এসে নাগরিক হতে পারে, তাহলে মুসলিমরা কেন নাগরিক হতে পারে না? তাই নাগরিকত্ব সংশোধনী আইন বাতিল করার দাবি উঠেছিল, আন্দোলন তুঙ্গে উঠেছিল, তখন অনেক অপপ্রচার হয়েছিল, কিন্তু সেই আইন চালু হয়েছে। তারপর ওয়াকফ আইন, এই ওয়াকফ আইন কেন চালু হলো? এর পেছনে মুসলিমদের জন্য কোনো দরদ নেই, এর পেছনে মুসলিমদের জন্য কোনো দরদ নেই। আজ কালকে দেখলাম মানুষের ঐক্য ভাঙার জন্য, ভারতবাসীর ঐক্য ভাঙার জন্য বিজেপি যেমন হিন্দু মুসলিমের মধ্যে ঝগড়া লাগিয়ে দেয়, বিজেপি যেমন মুসলিমদের শত্রু হিসেবে খাড়া করে মানুষের মধ্যে ধর্মের নামে ভাগ বাটোয়ারা করতে চায়, ঠিক একইভাবে এই ওয়াকফ আইনকে কেন্দ্র করে বিজেপি যেটা নিয়েছে সেটা হচ্ছে মুসলিমদের মধ্যে বিভক্ত করা। কালকে দেখলাম তারা আফগানি মুসলিম বোহরা কমিউনিটির প্রতিনিধিত্বে কথা বলছেন, সেখানে অন্যান্য সংখ্যালঘু বিভাজন তৈরি করো, বিভাজন তৈরি করে কিছু কালিদাস তৈরি করো, যারা যে যে গাছে বসে আছে সেই গাছের ডাল কাটবে, সেই কালিদাসরা আছেন। এবং এই আইন যে করা হয়েছে, এই আইনের পেছনে কোনো সৎ উদ্দেশ্য নেই। আমরা সবাই জানি, আপনারা আমার চেয়ে ভালো জানেন ওয়াকফ কি। ওয়াকফ হচ্ছে যদি কোনো ধর্মীয় দাতব্য কিংবা পুণ্য কাজে স্থাবর অস্থাবর সম্পত্তি উৎসর্গ করেন, দান করেন, তাহলে সেটাকে ওয়াকফ সম্পত্তি বলা হয়। এবং এটা শুধু ইসলামে নয়, প্রত্যেক ধর্মেই এই পুণ্য কাজের জন্য, ঈশ্বরের নামে পবিত্র কাজের জন্য, দাতব্য ব্যবস্থার জন্য স্থাবর অস্থাবর সম্পত্তি ভগবানের নামে, কোথাও আল্লাহর নামে, কোথাও ভগবানের নামে উৎসর্গ করার বিধান আছে। প্রতিষ্ঠান পরিচালনা করার অধিকার প্রত্যেকটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষের আছে। এটা সংবিধান আমাদের দিয়েছে। মনে রাখতে হবে, এই দেশ স্বাধীন করার জন্য এই আশুপুত্র হিমাচলের হিন্দু মুসলমান একত্রে লড়াই করেছে। এই দেশ স্বাধীন করার জন্য মুসলমানরা বুকে রক্ত দিয়েছে, হিন্দুরা বুকে রক্ত দিয়েছে, দিয়ে এই দেশ স্বাধীন করেছে। আর এই দেশ যখন স্বাধীন হয়েছিল, আজকে যারা ক্ষমতা আছে, আরএসএস, তারা ব্রিটিশের সাথে দালালি করেছিল, তারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি। আপনি সেলুলার জেলে যান, সেখানে দেখবেন আমাদের দেশের জাতীয় বীরদের সমস্ত নাম আছে, হিন্দু নাম, মুসলমান নাম, তাদের একটাই পরিচয়, তারা ভারতীয়। তারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য বুকে রক্ত দিয়েছিল। আমরা স্বপ্ন দেখেছিলাম, আমাদের পূর্বপুরুষরা স্বপ্ন দেখেছিল, এই ভারতবর্ষ পাকিস্তান হবে না, এই ভারতবর্ষ হবে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। যেই ভারতবর্ষের নেতা মৌলানা আবুল কালাম আজাদ, যেই ভারতবর্ষের নেতা মহাত্মা গান্ধী, যেই ভারতবর্ষের নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু, এই ভারতবর্ষে সব মানুষ, সব ধর্মের মানুষ মাথা উঁচু করে বাঁচবে। এখানে মন্দিরে ঘণ্টার ধ্বনি হবে সন্ধ্যার সময়, মসজিদে আজানের সুর ভেসে আসবে, গুরুদ্বারাতে গ্রন্থ সাহিব পাঠ হবে, চার্চে প্রার্থনা হবে। এটাই ভারতবর্ষ। এই ভারতবর্ষ হিন্দুর নয়, এই ভারতবর্ষ মুসলমানের নয়, এই ভারতবর্ষ সমস্ত ভারতবর্ষের সমস্ত নাগরিকের ভারতবর্ষ।
সংবিধানের 25-26 ধারা বলা হয়েছে, প্রত্যেকটি ভারতীয় নাগরিকের, প্রত্যেকটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষের অধিকার আছে তারা নিজের ধর্ম পরিচালনা করার, নিজের ধর্মীয় সংস্থাগুলো পরিচালনা করার। আজকে ওয়াকফ আইনে কি করা হয়েছে? সুপ্রিম কোর্টে কি কথা বলা হয়েছে? আপনারা জানেন, ওয়াকফের কোনো ধর্ম নেই। আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতিরা যেমন বলেছে যে আমরা যখন বিচারপতি হই তখন আমাদের কোনো ধর্ম থাকে না। আমি এই প্রসঙ্গে পরে আসবো। সরকারি পদাধিকারীদের কোনো ধর্ম নেই, তারা আছে, কিন্তু এর বাইরে মুসলিমরাই ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলের মেম্বার হবেন। এটা হচ্ছে, কেন এটা করা হয়েছে? এটা হচ্ছে সংবিধানের 25-26 ধারা। এটা শুধু মুসলিমদের জন্য আছে বললে ভুল করবেন। যারা আজকে আপনাদের প্রতিবাদ দেখে ঘাবড়ে যাবে, তারা বলবে যে মুসলিমরা প্রতিবাদ করছে, তারা অসহিষ্ণু। না, মুসলিমরা অসহিষ্ণু নয়। এটা শুধু মুসলিমদের জন্য নয়, সব ধর্মেই আছে। হিন্দুদের, হিন্দু ধর্মেও আপনার ঈশ্বরের জন্য সম্পত্তি দান করার ব্যবস্থা আছে। হিন্দু চ্যারিটেবল ট্রাস্ট একটা আছে, সেখানে কিন্তু কোনো অমুসলিম, অহিন্দু যেতে পারে না। আপনারা জানেন শিখদের গুরুদ্বারা, এই যে গুরুদ্বারা প্রবন্ধক কমিটি, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে যত অসংখ্য শিখ গুরুদ্বারা আছে, সেই গুরুদ্বারাগুলো পরিচালনা করার জন্য গুরুদ্বারা প্রবন্ধক কমিটি আছে। সেই কমিটিতে এক্স অফিসিও মেম্বার ছাড়া অন্য সমস্ত মেম্বাররা শিখ ধর্মাবলম্বী হবেন। এটাই হচ্ছে আইন, এটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানের নির্দেশ। ঠিক তেমনি জৈনদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে সেই ধর্মীয় প্রতিষ্ঠানের লোকরাই থাকবেন। কিন্তু ওয়াকফ আইনে আমরা দেখলাম মুসলিমদের বিজেপি ভারতবর্ষের নাগরিক মনে করে না। এটা কিন্তু নির্জলা সত্য। মুসলিমদের বিজেপি ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করে। বিজেপির উত্তরসূরি আরএসএস, যাদেরকে বিজেপি, আরএসএস যারা বিজেপিকে পরিচালনা করে, তাদের বক্তব্য ছিল ব্রিটিশদের চাইতে মুসলিমরা বড় শত্রু, তাই ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার প্রয়োজন নেই, তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। তাই এই ওয়াকফ আইনে অমুসলিমদের নেওয়া হলো। এই কারণে।